সারাদিন ছিল শুক্রবার, মাত্র বাহির থেকে আসলাম। শুক্রবার একটু স্পেশাল রান্না করেছিলাম চিকেন বিরিয়ানি। বিরিয়ানিটা তো খেতেই পারলাম না, এই যে বিরিয়ানি রান্না করে চলে গেছি এমনিতেই, মানে কাজের জন্য ডিউটিতে। আর এই যেগুলি সব ধোয়া পাকলা করে রেখে গেলাম, দুধ বের করে রেখে গিয়েছিলাম সেটাও জাল দেওয়া হয়নি। আর এই যেগুলি সব ধোয়া পাকলা করে এগুলি সব মোছামাছি করে তারপরে চলে গেলাম। এখন এত ক্ষুধা লাগছে, বাহিরে যে শুধুমাত্র ফুচকা খেয়েছিলাম, বাসায় যখন আসছি তা একটু খেয়ে দেখি, একটু টেস্ট তো করতে পারি, তো দেখি। আর এই যে আমার কিন্তু কখনো ছাদে যে কাপড় মেলা হয় নাই, বাহির থেকে আসলাম, ছাদ থেকে এই কাপড়গুলো মানে এই কাঁথাগুলো মেলে দিয়েছিলাম সকালে, সেগুলো তাড়াতাড়ি করে কোনো রকম নিয়ে এসে এই টেবিলের ইয়া চেয়ারেই রাখলাম। তো এখন এগুলো রেখে দিব, কালকে আবার এগুলো ছাদে দিতে হবে। তো এগুলো যেহেতু পুরো শুকায় নাই, এগুলো সব গুছিয়ে রাখবো। তো যাই হোক, এখন আমার যেহেতু খাওয়া দাওয়ার সময়, আমি একটু খাওয়া দাওয়া করবো। রাখো। সারাদিন পর এই যে বিরিয়ানিটুকু নিলাম, নিয়ে এখন এটা গরম করব, কারণ দুপুরে যেহেতু রান্না করলাম, আর শীতের দিন দুপুরে রান্নার ইয়েটা তো আর থাকে না গরমটা, তো এখন একটু ওভেনে দিব, গরম করে তারপর খাবো। মানে কাজের এত প্রেশার যাচ্ছে কি বলবো, বাড়িতে যতবারই যাই এসে দেখি খালা ছুটিতে আছেন, তো খালা ছুটিতে থাকলে তো আমার কাজের প্রেশারটা বেড়ে যায়। সে কারণে এবারও আমার মানে ডাবলের ডাবল কাজ করতে হয়েছে। কাঁথা কাপড় আমি আগে কখনো মানে বাড়ি থেকে এসে কখনো ধুই নাই, তো এবার আমার কাজের চাপটা পড়ে গেল। হয়ে গেল আমার বিরিয়ানি গরমটা। এখন আগে এই যে কি সুন্দর করে সালাদ করেছিলাম। বাহির থেকে এসেই খেতে বসে পড়লাম, আগে খাবো কারণ অনেক ক্ষুধা লেগেছে। আমি একটু টেস্ট করে দেখে নাই, বিরিয়ানি রান্না করে চলে গিয়েছিলাম, তো এখন একটু খেয়ে দেখি। আর এত সুন্দর করে একটা সালাদ করেছিলাম। তো আসলে ডিউটি যারা চাকরি করে তারা কিন্তু শুক্র শনি ছুটি পায়। আমি যে ডিউটি করি এই ডিউটিতে কিন্তু কোনো ছুটি নেই। সত্যি বলতে কি, নিজে রান্না করেছি প্রশংসা করতে নাই, কিন্তু নিজের রান্না এখন নিজে প্রশংসা করছি। বিরিয়ানিটা রান্না করেছিলাম, ভেবেছিলাম একদম নরম হয়ে গিয়েছিল, তো নরম হয়ে যাওয়াতে তেমন স্বাদের কোনো পার্থক্য হয় নাই, তবে নরম হয়ে গেল। নতুন চাল রান্না করলে কিন্তু পানি কমায় দিলেও দেখা যায় যে বিরিয়ানি রান্না করতে গেলে একটু নরম হয়ে যায়। তো নরম হয়ে গেল, স্বাদটা ছিল কিন্তু সেই স্বাদ, স্বাদের কোনো পার্থক্য হয়নি, বরঞ্চ আরও খেতে ভালো হয়েছে। আর ঝরঝরা খেতে গেলে কিন্তু গলার মধ্যে আটকায়, তো এই বিরিয়ানিটা আবার একদম মানে পারফেক্ট, আমার মনে হয়েছে এটাই সেরা ছিল।